দুই পরিবারে সমতা বজায় রাখার চেষ্টার কোনো ত্রুটি রাখলেন না ঢালিউড কিং shakib khan। ঈদের আনন্দ, জন্মদিনের উৎসব আর সিনেমার ব্যস্ততা সব মিলিয়ে গোটা মার্চ মাস জুড়ে ব্যস্ত সময় কাটিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan। তবে ব্যস্ততার মধ্যেও তিনি ভুলে যাননি তার দুই সন্তানকে। বড় ছেলে আব্রাম খান জয় ও ছোট ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে সময় কাটিয়ে উৎসব উদযাপন করে তিনি প্রমাণ করেছেন, সেলিব্রিটি জীবনেও পরিবারই তার প্রথম প্রাধান্য। ঈদ মানে হাসি, ঈদ মানে পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ। এই ঈদেও shakib khan তার বড় ছেলে আব্রামকে নিয়ে কাটিয়েছেন অসাধারণ কিছু মুহূর্ত। বাবা ছেলের একান্ত এই সময়ে আব্রামকে জড়িয়ে ধরে হাসির ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ছবিতে শাকিবের চোখে মুখে ফুটে উঠেছে বাবার অকৃত্রিম স্নেহ ও গর্ব। বাবা ছেলেকে সঙ্গে পেয়ে আনন্দের অশ্রুতে সিক্ত হল apu biswas। Shakib খানকে একজন শ্রেষ্ঠ ছেলের বাবা হিসেবেও মত প্রকাশ করলেন apu biswas। ঈদের বিশেষ এ মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে apu biswas লিখেছেন, হাজার কিলোমিটার দূরত্বে থেকেও আজ আমি নিশ্চিত, কারণ আব্রাম তার পাপার পরম আদরে আনন্দে উল্লাসে ঈদ উদযাপন করল। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করল। আমার সন্তানের বাবা হিসেবে একজন শ্রেষ্ঠ বাবা।
কারণ আমি দেশে নেই। খুব মিস করছি আমি আমার সন্তান সহকারে আমার বাংলাদেশে যে মানুষরা আছে, প্রিয়জনরা, তাদেরকে।
গত মাসে তার জন্মদিন, ছোট ছেলে বীরের জন্মদিন, সেই সঙ্গে ঈদ, আবার ঈদ সিনেমা borbaad মুক্তি, সবকিছু মিলিয়ে অভিনেতা ছুটির মেজাজে। তিন দিনই পালা করে দুই ছেলে আব্রাম খান জয় ও শেহজাদ খান বীরের সঙ্গে দেখা গেছে অভিনেতাকে। সেই ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়েছেন তার সাবেক দুই স্ত্রী apu biswas ও bubbly, যা দেখে অনুরাগীদের দাবি, ব্যক্তি জীবনেও ভারসাম্য রাখতে শিখে গেছেন shakib khan। গত আটাশ মার্চ অভিনেতার জন্মদিন ছিল। শাকিবের ঘুম ভেঙেছে অনুরাগী সহ অভিনেতা কাছের মানুষের শুভেচ্ছা বার্তায়। সবাইকে পেছনে ফেলে দিয়েছে দুই সন্তান আব্রাম ও বীর। দুইজনই বাবাকে দুই রকমের কেক উপহার দিয়েছিল। রেড ভেলভেট কেক বড় ছেলের পছন্দ। কেকের উপরে সুন্দর করে লেখা, happy birthday my king papa. বাবার প্রতি ভালোবাসা শুধু কেকের উপরেই সীমাবদ্ধ থাকেনি। একটি ক্যানভাসে নিজের হাতে বাবাকে নিয়ে কিছু কথাও লিখে এনেছিল আব্রাম, সঙ্গে ছোট্ট হাতের আঁকিবুকি। স্বাভাবিকভাবেই দেখে খুশির জোয়ার শাকিবের মনে। বড় ছেলের সঙ্গে হাসি মুখে কেক কাটতে দেখা গেছে তাকে। সেই ছবি সামাজিক মাধ্যমে অভিনেত্রী apu biswas শেয়ার করেন। বিবরণীতে লিখেছেন, সন্তানের কাছে তার বাবার সুপারস্টার কিংবা সেলিব্রিটি না, বাবা ছেলে এক অন্যরকম বন্ধন, যাকে বলে আত্মার বন্ধন। শুধু দোয়া আর ভালোবাসায় ভরিয়ে দিন। একই দিনে কেক এনেছিল ছোট ছেলে বীরও। বাবা রূপালী পর্দার তারকা, তাই বীরের পছন্দ তারার আদলে বানানো সাদা নীল রঙের কেক। তাকেও কোলে নিয়ে কেক কাটতে দেখা যায় অভিনেতাকে। কেকের ওপর বীরের লেখা, happy birthday daddy, our Maharaja.
বিশেষ এ মুহূর্তের ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে নিয়ে বুবলি লিখেছেন, পুরো মার্চ মাসটাই বাবা ছেলে নিয়ে নিয়েছে জন্মদিনের সেলিব্রেশনে, মনে হয় যেন এসকে মাস। তেইশ মার্চ ছিল বীরের জন্মদিন। এদিন ছেলেকে নিয়ে গাড়ির আদলে তৈরি কেক কেটেছিলেন shakib khan. সেই ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করে বুবলি লিখেছিলেন, বাবা ছেলের ভালোবাসা কোনো বাধা মানে না। shakib khan এর জন্মদিনে তার সাবেক স্ত্রী apu biswas ও বুবলি দুজনেই তাকে শুভেচ্ছা জানান। বুবলি শাকিবকে বাংলা ছবির মহারাজা বলে আখ্যায়িত করেন। অন্যদিকে apu biswas এর মতে, apu biswas এর চোখে অভিনেতার তুলনা শাহরুখ খান। ব্যক্তিগত জীবনেও shakib khan যে একজন আদর্শ বাবা এবং ভারসাম্যপূর্ণ মানুষ তা প্রমাণ করেছেন এই ঈদ ও জন্মদিনের উৎসবে। দুই পরিবারের সন্তানদের সঙ্গে তার আন্তরিক মুহূর্তগুলো সামাজিক মাধ্যমেও ব্যাপক সাড়া ফেলেছে। শাকিবের এই উদারতা ও দায়িত্ববোধ তাকে শুধু রূপালী পর্দায় নয়, বাস্তব জীবনেও একজন রিয়েল হিরো হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
ওকে। হুম। এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?